আপনারা শুনছেন বইটই নিবেদিত audiobook যে মেয়েটি ভাত বেশি খেত, লিখেছেন রুমানা বৈশাখী। আম্বিয়াকে তার শাশুড়ি ভাত খেতে দেয় না আজ তিন দিন। প্রথম দুদিন তাও দুমুঠো মুড়ি দিয়েছিল, আজ সারাদিন তাও দেয়নি। বাড়ির সকলে রোজকার মতো পেট পুড়ে খেয়েছে। আম্বিয়ার বর জসিম এক পেট ভাত ঠেসে খেয়ে এখন টান টান হয়ে পড়ে আছে চৌকিতে। একটু কান পাতলেই তার নাক ডাকার চিকন আওয়াজ শোনা যায় বেশ। পেট ভরে ভাত খেলে পরে এভাবেই নাক ডাকে জসিম। আম্বি অবশ্য দুই চোখের পাতা এক করতে পারে না, কেবল ক্ষুধায় এপাশ ওপাশ করে। শাশুড়ির ভয়ে জবান তো চলে না, তাও শেষমেশ সইতে না পেরে আজ কলপারে আঁকড়ে ধরেছিল পা। এবারের মতো যেন মাফ করে দেন, আর কখনো হবে না এমন ভুল। বাকি জীবন সে কেবল লবণ মরিচ ডলে ভাত খেয়ে থাকবে, তাও যেন দুটো ভাত মুখে তুলতে দেওয়া হয়। বাসি ভাত, পচা ভাত, ফেলনা ভাত হলেও ক্ষতি নেই, তাও ভাত হোক। আর যে চলছে না শরীর। শাশুড়ির তাতে মন গলেনি। মাইয়া মানছে অমন খাওন খাওন করলে লুকে রাক্ষসী কয়, কম খা বউ, কম খা। বলতে বলতে দরজায় কপাট দিয়ে শুতে চলে গেছেন তিনি। যাবার আগে অবশ্য বলে গেছেন যে কাল সকালে ভাত দেবেন। শেষ হবে শাস্তি, শেষ হবে এক ক্ষণিকের ভুলের শাস্তি এই তিন দিনের উপবাস। ভুল যে খুব বেশি কিছু ছিল তাও কিন্তু নয়। এক মুঠো ভাত বেশি খেয়ে ফেলেছিল সেদিন আম্বিয়া, স্রেফ এক মুঠো ভাত। সে এক মুঠো ভাতের মূল্য শাশুড়ি মা তিন দিনের ভাত দিয়ে উসুল করে নিলেন। তাও হয়তো খেত না, কিন্তু হয়েছিল কি, সারা রাত ঢেকেতে ধান ভানতে ভানতে সকালে শরীর আর চলছিল না মোটেই। বড় বউ তখন গরম গরম ভাত নামিয়েছে, সাথে বেশি করে রসুন দিয়ে পাটশাকের ভাজা, শুকনো মরিচের বাগার দিয়ে ধোয়া ওঠা ডাল। সকালে সবার নাস্তা হবে, পুরুষেরা পেট পুড়ে খেয়ে মাঠে কাজ করতে যাবে, যা অবশিষ্ট থাকবে তাই খাবে বাড়ির মেয়েরা। এই হচ্ছে সংসারের নিয়ম। কি যে হয়ে গিয়েছিল সেদিন আম্বিয়ার। সদ্য রান্না করা ভাতের মিষ্টি গন্ধে মন ভুলে গিয়েছিল শাশুড়ির বিধিনিষেধ। তীব্র ক্ষুধায় শরীর ভেঙে আসতে চাইছে। চোখের সামনে কেবল মিষ্টি ঘ্রাণে ভরা ভাতের পাতিলটা। আগে পিছে কোনো কিছু না ভেবেই পাতিল থেকে এক মুঠো ভাত তুলে খেয়ে নিয়েছিল সে। না, শাক ভাজা কিংবা ডাল ছুঁয়েও দেখেনি, কেবল লবণ মরিচ ডলে দুটো ভাতই খেয়েছিল। এবং তার পরিণাম হচ্ছে এই, তিন তিনটা দিন ক্ষুধায় তিল তিল করে মরে মরে যাওয়া। রাত আর ফুরোয় না আম্বিয়ার, কেবল শাশুড়ির কথাটা মনে পড়ে। বিয়ান কইলে ভাত দিবানি বউ, অহন ঘরে যা।
আচ্ছা, কখন সকাল হবে? সকালে কি সত্যি সত্যি ভাত দেবে? আবার কি কখনো পেট পুড়ে ভাত খেতে পাবে আম্বিয়া? পেট পুড়ে খাওয়া দূরে থাক, শ্বশুরবাড়িতে আসার পর থেকে প্রায়ই কারণে অকারণে না খাইয়ে রাখে শাশুড়ি, নানান উসিলায়, নানান অভিযোগে। কখনো একবেলা, কখনো দুই বেলা, কখনো একদিন, আবার কখনো দুদিন। ঢেকি পাড়ানো শেখার জন্য কতবার যে না খাইয়ে রেখেছে তার হিসাব নেই। ভারী শরীর নিয়ে ঢেকি পাড়ানো যায় না, পাতলা হতে হবে, পাতলা হতে হবে। সত্যি বলতে কি, অপরাধ যাই হোক না কেন, সবকিছু ঘুরে ফিরে সবসময় আম্বিয়ার ভাত খাওয়ায় চলে এসেছে। মূল অভিযোগ একটাই, নয়া বউ ভাত বেশি খায়, পাতিল ভরা ভাত বউ একাই খেয়ে শেষ করতে পারে। বউ ঘরে আনার পর এক পয়সা উপার্জন নাকি বাড়েনি, কিন্তু ভাতের খরচ দ্বিগুণ হয়েছে। শাশুড়ি তাই সবসময়ই ভাত পেরেছেন মেপে মেপে। একবেলা না খাইয়ে রাখতে পারলে দুটো ভাত বাঁচানো গেল ভেবে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। কিন্তু এবার পার হয়ে গেছে তিন দিন। আপনারা শুনছেন বইটই নিবেদিত audiobook যে মেয়েটি ভাত বেশি খেত, লিখেছেন রুমানা বৈশাখী। টানা তিন তিনটি দিন পার হয়ে গেছে, এক মুঠো ভাত পড়েনি আম্বিয়ার পেটে। সকালে এমন ভাব করেছে যেন এইটাই খুব স্বাভাবিক, এই যে দিনের পর দিন না খেয়ে থাকা। এই বাড়িতে শাশুড়ি মায়ের কথার উপরে কথা বলে না কেউ, এমনকি শাশুড়ি মায়ের ছেলেরাও না। এই যে আম্বিয়া না খেয়ে আছে আজ তিন দিন, পেটে দুটো দানা পড়েনি, তাতে কি জসিমের খুব একটা উনিশ বিশ হয়েছে? সে কিন্তু ঠিকই পেট ভরে ভাত গিলেছে তিন বেলা। সেই খাওয়ার সময় আবার আম্বিয়াকেই হাত পাখার বাতাস করতে হচ্ছে এক ঠায় বসে। স্বামীর চপাত চপাত শব্দে ভাত চিবানো দেখে ঢোক গিলতে গিলতে সেই বাতাসও করে যাচ্ছে সপ্তদশী আম্বিয়া। রাতে আবার সেই অভুক্ত শরীরটা দিয়েই মেটাতে হচ্ছে স্বামীর পুরুষাঙ্গের ক্ষুধা। লোকটা কি পারত না বাজার থেকে এক প্যাকেট বিস্কুট এনে আম্বিয়ার হাতে দিতে? খুব পারত। গভীর রাতে লুকিয়ে খেলে কি শাশুড়ি মায়ের চোখে পড়ত? পড়ত না, কিন্তু সে দেয়নি। নিজের পেট ঠেসে ভাত খেয়েছে, পুরুষাঙ্গ ঠেসে শরীরের তৃপ্তি নিয়ে এখন ভোঁস ভোঁস করে ঘুমাচ্ছে। সেই চোদ্দ বছর বয়সে বউ হয়ে আম্বিয়া এসেছে এই বাড়ির আঙিনায়। সেদিন থেকে আজ পর্যন্ত কবার পেট পুড়ে ভাত খেয়েছে তা অবশ্য হাতে গুনে বলে দেওয়া যায়। বড় ফুপু শাশুড়ি যখন আসেন সেই কটা দিন দিব্যি পেট ভরে খাওয়া যায়। মহিলা নিজে কিছু খেতে পারেন না, নানা রকম অসুখ বিসুখের বাস শরীর জুড়ে। কিন্তু এ বাড়িতে নাইওর এলে আম্বিয়াকে তিনি প্রতিবেলাতেই পাশে বসিয়ে আদর করে খাওয়ান। নিজেই ভালো মন্দ বাজার করান লোক পাঠিয়ে, যত্ন করে রান্না করেন আর তারপর আম্বিয়াকে কাছে বসিয়ে নিজে হাতে বেড়ে বেড়ে খাওয়ান।
বড় মাছের মুড়াটা, হাঁসের বড় ডিমটা, মুরগির বড় রানটা আদর করে করে পাতে তুলে দেন। আম্বিয়ার শাশুড়ি কিংবা বড় বউ, মেজ বউ দূর থেকে ওসব দেখে ফোঁসফোঁস করে ঠিকই, কিন্তু মুখের উপর কিছু বলতে পারে না। বড় ফুপু শাশুড়ি মস্ত বড় ধনী লোকের বউ, দেদার টাকা। তার দেয়া শাড়ি জামা, স্নো পাউডারই এই বাড়ির মহিলারা সারা বছর মাখে। আদরের ভাই অর্থাৎ আম্বিয়ার শ্বশুরকে সারা বছরই টাকা পয়সা দিয়ে টানে সে। উনি এই বাড়িতে আসা মানে ঈদের উৎসব, নতুন পোশাক, ভালো খাওয়া, মেহমান অতিথির আগমন, বাড়ির লোক ডাকিয়ে যাত্রাপালার আয়োজন। ছয় মাসে একবার আসেন তিনি। সোনার নুপুর পায়ে উঠোনে ঝুমঝুম করে হাঁটেন। যতদিন থাকেন বাড়িটা গমগম করে। আম্বিয়া কাউকে বলেনি, কিন্তু বড় ফুপু শাশুড়ি বলে গেছেন যে তার মৃত্যুর পরে এই নুপুর জোড়া আম্বিয়াকে দিয়ে যাবেন। পাক্কা দুই ভরি ওজনের নুপুর। আম্বিয়া শুনেছে এই মহিলারও নাকি কন্যা ছিল এক, আম্বিয়া নাম। তেরো বছর বয়সে বিয়ে দিয়ে দিয়েছিল বাপে। পনেরো বছর বয়সে সন্তান হতে গিয়ে মরে গেছে মেয়েটা। সেই আম্বিয়াও নাকি খেতে ভালোবাসত খুব। মরে যাবার দুদিন আগে মায়ের হাতের পোলা মাংস খেতে চেয়েছিল পোয়াতি মেয়েটা। সেই পোলা মাংস তার নসিবে হয়নি আর। বাচ্চার মাথা আটকে গিয়ে মা বাচ্চা দুইজনেই মরে গেছে। এই জন্যই হয়তো ফুপু শাশুড়ি একলা পেলেই আম্বিয়াকে বলেন, খবরদার, অহনি বাচ্চা পাইবি না, নয়া বউ, তুই অহনও অনেক কষি, বাচ্চা বিয়াইলে বাঁচতি না, মইরা যাবি, মইরা যাবি। শুধু তাই না, আম্বিয়াকে তিনি গোপনে বড়ি এনে দিয়েছেন, বাচ্চা না হওয়ার বড়ি। এই বড়ি রোজ একটা করে খেলে বাচ্চা হয় না। যখন বাচ্চা দরকার তখন বড়ি খাওয়া বন্ধ করে দিলেই হবে। সেই চোদ্দ বছর বয়সে আম্বিয়া অত কিছু বুঝত না, কিন্তু সতেরোতে এসে বোঝে যে বড় ফুপু শাশুড়ির চাইতে শুভাকাঙ্ক্ষী তার আর কেউ নেই। জগতে যদি কেবল একটা মানুষও মন থেকে তার ভালো চায়, সে হচ্ছে এই মহিলা। মামার বাড়িতে ঠিকই উনিশ বছরের মামাতো বোনটা জেলা শহরের কলেজে পড়ে। রোজ দেড় ঘন্টা টমটমে চড়ে মামি কলেজে নিয়ে যায়, নিয়ে আসে। কিন্তু আম্বিয়াকে ঠিকই চোদ্দ না হতেই বিয়ে দিয়ে দেওয়া হয়েছে। যাকে পেয়েছে তার হাতেই গছিয়ে দিয়ে হাফ ছেড়ে বেঁচেছে মামা। অবশ্য মা মরা, বাপ দ্বিতীয় বিয়ে করা আম্বিয়ার যে এতগুলি বছর মামার বাড়িতে একটু ঠাঁই জুটেছিল, সেটাই বা কম কি? বাপের চেহারাও কখনো দেখেনি, মায়ের চেহারা মনেও নেই। মামির হাতেই মানুষ সে। খুব যে যত্নে মানুষ তা না, কোনো রকম ফেলে ছড়িয়ে মানুষ, খেয়ে না খেয়ে মানুষ। তাতেও অবশ্য সেই মহিলার দোষ দিতে পারে না আম্বিয়া, কখনো দেয়নি। দিনরাত মামার হাতে গাধার মতো পিটুনি খাওয়ার পরেও যে আম্বিয়াকে মামি নিজের ঘরে জায়গা দিয়েছে, দুই বছরের আম্বিয়াকে চোদ্দ বছর করেছে, এই বা কম কি?
আম্বিয়া বেড়ে উঠেছে রোজ রাতে পিটুনি খাওয়ার পর মামির চাপা সুরের কান্না শুনতে শুনতে। পুরুষাঙ্গের তৃপ্তি নেয়ার আগে রোজ রাতে মামিকে পিটাত লোকটা, পিটতে পিটতে সঙ্গম করত। ছোটবেলায় মামি বলতেন, তরেও স্কুলে পড়তে হইবে রে বেটি, তোর মামারে বলবো তরে স্কুলে দিয়া দিতে। এরপর কি হলো জানে না কেউ, কিন্তু আম্বিয়ার আর কোনোদিন স্কুলে যাওয়া হয়নি। জানে না কেন সেই দিনের পর থেকে মামিও দূর দূর ছাই ছাই করত খুব। সেই দিনের পর থেকে, সেই দিন যেদিনের পর থেকে আম্বিয়া বেশি খেতে শুরু করেছিল। এতকাল বাদেও মনে আছে পরিষ্কার। আপনারা শুনছেন বইটই নিবেদিত audiobook যে মেয়েটি ভাত বেশি খেত, লিখেছেন রুমানা বৈশাখী। কতই বা হবে বয়স, দশ কি বারো? চাঁদনি পশর রাত ছিল। আশ্বিনের হিম হিম শরতের দিন শেষে এক চাঁদনি পশর রাত। খানিক আগেই শেষ হয়েছিল চন্দ্রগ্রহণ, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। ঝাঁক ঝাঁক তারা জ্বলজ্বল করছিল আকাশের বুকে। তুলোর মতো মেঘ ব্যস্ত হয়ে ছুটে যাচ্ছিল না জানি পৃথিবীর কোন প্রান্তে। মামার শাশুড়িকে আম্বিয়াও নানি ডাকত। বেঁচে ছিল তখন বুড়ি, এক অশীতিপর বৃদ্ধা। বয়সের ভারে দীর্ঘ দীর্ঘকাল যাবৎ বিছানায়। চোখে দেখতে পায় না কিছুই, কানে কিছু শোনে কিংবা শোনে না। বৃষ্টি বাদলার দিন ছাড়া বারান্দাতেই চৌকি পেতে শুয়ে রাখা হতো বুড়িকে, আর তার সঙ্গী আম্বিয়া। আম্বিয়ার অবশ্য ভালোই লাগত। ঘরের ভেতরে শোয়া মানে মামার ফোঁসফোঁস নিঃশ্বাস আর নিচু স্বরে কুৎসিত গালি, মামির চাপা স্বরে ফুপিয়ে কান্না। এর চেয়ে বুড়ির সাথে বারান্দাই ভালো। বুড়ি অবশ্য বকবক করত খুব, নিজের মনেই বকবক করত, আবোল তাবোল স্মৃতির জাবর। কিছু বোঝা যেত আর বেশিরভাগই বুঝতে পারত না আম্বিয়ার শিশু মন। চোখে দেখে না ঠিকই, কিন্তু সেই রাতে একটু পরপর চিৎকার দিয়ে উঠছিল বুড়ি। এ বুন্ডি, বুন্ডি, চান কি উঠছে? বড় বিরক্ত হচ্ছিল আম্বিয়া। ঘুমে জড়িয়ে আসতে চাইছিল চোখ। গ্রহণ শেষে আকাশে চাঁদ ঝলমল করছিল ঠিকই, কিন্তু মিথ্যে করেই বারবার জবাব দিচ্ছিল, উড়ে নাই চান, অহনও উড়ে নাই। সান উঠলে ভাত আইনা দিবি, চুলা থেক্কা গরম গরম ভাত। তুমি না একটু আগে খাইলা নানি, তোমার পুলায় না খাওয়াই দিল, তারপর চান উঠিছে তো। ভুখ লাগিছে বুন্ডি, ভুখ লাগিছে, ভাত দে। আইসা দিবানি ভাত, হন তুমি ঘুম যাও, সন্ধে গ্রহণ লাগছে, শেষ হইলে ভাত আনবনি। রানছস না ভাত? রানছস না? না রানলে গিয়া চুলায় দে, ভুক লাগছে বুন্ডি। হ রানছি তো ভাত, ঘুমের ঘোরেই জবাব দিয়েছিল আম্বিয়া। তুমি না কইছো সান্দে গ্রহণ লাগলে পরে ভাত খাওন যায় না? তাইলে গ্রহণ শেষ হোক, সান উঠুক, দিবানি তোমারে ভাত।
মামা মামি সেই রাত্রে গঞ্জে গেছিল ছানাপোনা নিয়ে। বুড়ির সেবা করার জন্য রেখে গেছিল কেবল আম্বিয়াকে। কার নাকি কার মেয়ের বিয়ে, ফিরবে পরদিন ভোরে। ঘরে আরেকজন আছে, মামির বড় ভাই, বুড়ির ছেলে, বয়স্ক মানুষ, কি জানি কি জমি জমার কাজে এসেছে শহর থেকে, উচ্চশিক্ষিত গম্ভীর মানুষ। যাবার আগে পই পই করে আম্বিয়াকে বলে গিয়েছিল, মামি দুপুরে ভাত আমি রান্দা দিয়ে যাইতেছি, রাতের বেলা তুই কয়টা চাউল বসাই দিবি লক্ষ্মী মা আমার। তোর নানিতে কিন্তু খিদা সহ্য করতে পারে না, হে যতবার চায় ততবার ভাতাই না দিবি। পাতিলে বেগুন দিয়া মাছের সালুন আছে, ডাইল আছে, ডিম লাগলে খাটের তলে থেকে বাইর কইরা নিবি, চাউলের পাতিল আছে। লক্ষ্মী মা আমার, নানিরে খিদা পেটে রাখিস না, মামারে ডাইকা দুগা ভাত দিস। আরও কি কি যেন বলেছিল, এতকাল বাদে আর মনে নেই। তবে স্পষ্ট মনে আছে যে কোথাও বেড়াতে গেলে কেন যেন মামির একমাত্রই চিন্তা থাকত এই বুড়ির ভাত খাওয়া নিয়ে। আর মাসাল্লাহ খেতেও পারত বুড়ি। থালা ভরা ভাত নিয়ে চপাত চপাত শব্দ তুলে খেত। সালন দিলে খাবে, না দিলে মরিচ পেঁয়াজ ডলে খাবে। তাও ভাত তার খেতেই হবে, একটু পরে পরে। শুকনো কাঠের মতো ম্যারমেরে একটা বুড়ি, কিন্তু ভাতে তার কোনো অরুচি নাই। বুড়ির ভাত খাওয়া দেখে দেখে মনে হতো যে গরম ভাত বুঝি অমৃত। জগতে গরম ভাত খাওয়ার চাইতে আনন্দের বুঝি আর কিছু নেই। ভাত দিতে একটু দেরি হলে বুড়ি এমনভাবে তরপাত যেন জবাই করা মুরগি। তখন বুঝত না, কিন্তু এখন বোঝে আম্বিয়া। সেই দিনের সেই রাতের পর থেকে হাড়ে হাড়ে বুঝতে পারে এক থালা ভাতের মূল্য। এক থালা ভাত, হায় এক থালা ভাত, আহারে এক থালা ভাত। মামির ঘরে থাকতে পেট পুড়ে ভাত পেয়েছে ঠিকই, কিন্তু বিয়ের পরে আর পায়নি। বিয়ের পরে একটি বারও পেট পুড়ে ভাত জোটেনি কপালে। গালি জুটেছে, গঞ্জনা জুটেছে, জুটেছে স্বামী আর শাশুড়ির লাথি গুতাও, কিন্তু পেট ভরে ভাত জোটেনি। অথচ বিয়ের দিনেও মামি বলেছিল, দেহিস তুই মাইয়া কত বড় ঘর, শুধু খাওন আর খাওন, পেট ভইরা ভাত খাইবি, যখন ইচ্ছা তখন খাইবি, দেহিস তুই। মিথ্যে বলেছিল মামি, এখন বোঝে আম্বিয়া, তাকে পার করার জন্য বলেছিল। আপনারা শুনছেন বইটই নিবেদিত audiobook যে মেয়েটি ভাত বেশি খেত, লিখেছেন রুমানা বৈশাখী। মনে আছে, মামা মামি খুব বেশি তাড়াহুড়ো করেই বিয়ে ঠিক করেছিল তার। সেদিনের সে রাতের পর প্রথম যখন ভাত খেতে বসেছিল আম্বিয়া, মামি চোখ বড় বড় করে তাকিয়েছিল মুখের দিকে। অনেক অনেক অনেকক্ষণ তাকিয়েছিল শুধু। তারপর দৌড়ে গিয়ে ঘরের কপাট দিয়েছিল মামাকে সাথে নিয়ে। সেই থেকে দিন রাত এক করে ফেলেছিল মামা মামি পাত্রীর সন্ধানে।
নিজ গ্রামে কেন, আশপাশের দশ গ্রামেও অবশ্য পাত্র মেলেনি। সেই রাতের পর গ্রামের লোকের ফুসুর ফাসুরের তো আর শেষ ছিল না। লোকে বলতো, বিয়াই হইত না, এ রাক্ষসী মাইয়ার বিয়াই হইত না। বলতে বলতে শেষে গিয়ে মিলেছিল এই পাত্র জসিম। শুধু ভিন্ন গ্রামে না, একেবারে এক জেলা থেকে অন্য জেলায়। মামির বাপের বাড়ির ঘটক এনেছিল প্রস্তাব। কোনো ঢাকঢোল পেটানো হয়নি, কোনো আত্মীয় স্বজন আর পাড়াপড়শিও ডাকা হয়নি। ছেলের বাপ ভাইয়েরা গিয়েছে মিষ্টি হাতে। মামি পোলাও আর মুরগির মাংস রান্না করেছে। গ্রামের হুজুর সাহেব এসে বিয়ে পড়িয়ে দিয়ে চলে গেছেন। রাত হবার আগেই আম্বিয়া বুঝতে পেরেছে যে সে আর এখন নিজের ঘরে নেই। এটা অন্য বাড়ি, অন্য মানুষ, অন্য সংসার। সবাই পর এখানে, কিন্তু এখন থেকে এইটাই তার ঘর। পুরনো কথা ভাবতে ভাবতে একটা দীর্ঘশ্বাস ফেলে বিছানা ছাড়ে আম্বিয়া। প্রচণ্ড ক্ষুধায় দিশাহারা লাগছে। পেটের মাঝে ব্যথা হচ্ছে খুব। বারান্দার এক কোণে রাখা কলসি থেকে ঢকঢক শব্দে পানি খায় দুই গ্লাস। পানিতে তো আর ভাতের ক্ষুধা কমে না। প্রচণ্ড ক্ষুধা পেটে পানি খেলে বরং ব্যথা প্রচণ্ড বাড়ে। পেটে হাত দিয়ে বারান্দাতেই বসে পড়ে আম্বিয়া। আজকেও চাঁদনি রাত। তীব্র জ্যোৎস্নায় ভেসে যাচ্ছে ঘরদোর উঠোন। ঘুমিয়ে পড়েছে বাড়ির সমস্ত জনপ্রাণী। উঠোনের শেষ প্রান্তের ঘরটা এখন আতুর ঘর। সেই ঘরের বারান্দার চৌকিতে নয়া আবু নিয়ে শুয়ে গরমে ছটফট করছে ননদ রুকসানা। বাচ্চা জন্ম দেবার জন্য বাপের বাড়ি এসেছে সে। এছাড়া বাকি সবাই ঘুম। এই বারান্দায় বসেও পাওয়া যাচ্ছে জসিমের সুখের ঘুমের নাক ডাকার আওয়াজ। সেই রাতটাও এমন একটা রাত ছিল, আশ্বিন মাসের এক চাঁদনি পশর রাত। কি হয়েছিল খুব একটা পরিষ্কার মনে পড়ে না এখন আর। শুধু মনে পড়ে যে রাতের খাওয়াটা পেটে যাবার পর থেকেই ঘুম পাচ্ছিল খুব। সে রাতে গ্রহণ লেগেছিল চাঁদের, আর চন্দ্রগ্রহণের পর থেকেই বুড়ি একবার ভাত খেয়ে উঠে আরেকবার ভাত খাবার জন্য জোরাজুরি করছিল খুব। ভুক লাগিছে, ভুক লাগিছে বলে বলে ক্রমাগত একঘেয়ে বিরক্তিকর ঘ্যানঘ্যানানি। পাতিলে ভাত ছিল ঠিকই, দুটো এনে দিলেই হতো। আম্বিয়া দেয়নি। একবার ভেবেছিল দেবে, কিংবা ভেবেছিল যে একটু পর বুড়ি ঘুমিয়ে যাবে আপনা থেকেই, ভুলে যাবে থালা ভর্তি ভাতের দাবি। ঘুমিয়ে পড়েছিল আম্বিয়াও। আর সে ঘুম যখন ভাঙে তখন শরীরের উপরে ভয়াল একটা চাপ। মামা, শরীরের উপরে মামা পাগলের মতো খাবলাখাবলি করছে। শহর থেকে আসা সেই লেখাপড়া জানা শিক্ষিত মামা, দুই কন্যার বাপ মামা, জব্বার মামা, মামির সেই বয়স্ক ভাই। কখন চুপিসারে আম্বিয়ার ঘুমন্ত দেহটা পাঁচকোলা করে তুলে এনেছে নিজের ঘরে, টেরটাও পায়নি কেউ। নিজে উলঙ্গ, আম্বিয়ার পায়জামার ফিতেটাও খোলা। পায়জামা টেনে খুলে সরু উরুর ভাঁজে ঢুকিয়ে দিয়েছে প্রকাণ্ড হাত।
প্রচণ্ড ব্যথায় কোঁকিয়ে ওঠে আম্বিয়া। প্রচণ্ড ভয়ে জমাট হয়ে যায়। চিৎকার করতে চায়, কিন্তু আগে থেকেই মুখ চেপে রেখেছে ওই লোকটার হাত। কি হবে এখন? কি করবে লোকটা? গেল মাসে যে পাটক্ষেতে সোনিয়ার ন্যাংটা দেহটা পড়েছিল, তার শরীরটা উটকে পাওয়া যাবে ওইভাবে? রক্তাক্ত, প্রাণহীন। কি হবে এখন? ভুখ লাগিসে বুন্ডি, ভুখ লাগিসে, ঠিক যেন কানের কাছেই বিড়বিড় করে কেউ। বুড়ি, মামির মা আন্ধা বুড়ি, অন্ধ, কিন্তু কিভাবে কিভাবে যেন হাতটি চলে এসেছে এই কামরায়। বিড়বিড় করে বলছে, ভুখ লাগিছে বুন্ডি, ভুখ লাগিছে, চান কি উঠে নাই অহনো, ভুখ লাগিছে তো। এক পা এক পা করে এগোচ্ছে ভাত পাগল অন্ধ বুড়ি নানি। কুপির টিমটিমে আলোয় তাকে দেখাচ্ছে ভয়ের গল্পের প্রাচীন কোনো প্রেতের মতো। পরনে সাদা শাড়িটা ময়লা আর ছেঁড়া, কিন্তু চোখ দুটো চকচক করছে খুব। মনে হচ্ছে ঘোলা চোখ দুটো দিয়েই সবকিছু দেখতে পাচ্ছে সে, সব। তারপর আর কিছু মনে নেই আম্বিয়ার। শুধু মনে আছে যে কয়েকটা মুহূর্ত পরেই বুকের উপর থেকে সরে গিয়েছিল প্রচণ্ড ভরটা আর অচেতন হয়ে পড়েছিল সে ভোর পর্যন্ত। কিন্তু সেই সংজ্ঞাহীনতার ভেতরেও একঘেয়েভাবে কানে বেজে যাচ্ছিল একটাই শব্দ, চপাত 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 চপাত। খাচ্ছে বুড়ি, কিছু একটা খাচ্ছে। এটা বুড়ির খাওয়ার শব্দ, জানে আম্বিয়া। এবং সেই অবস্থাতেও আম্বিয়া বুঝতে পেরেছিল যে বুড়ি কি খাচ্ছে, কি খাচ্ছে বুড়ি। ভোরবেলায় মামামামি এসে আম্বিয়াকে পেয়েছিল অর্ধউলঙ্গ অবস্থায় জব্বার মিয়ার খাটে, অচেতন। আর জব্বার মিয়াকে পেয়েছিল পুকুর পাড়ের বাঁশবাগানে। মরে গেছে লোকটা, বড় বীভৎসভাবে মরেছে। কিভাবে মরেছে বোঝার কায়দা নেই। লাশটা ছিন্ন ভিন্ন, খাওয়া খাওয়া, মানুষের দেহ বলে চেনার আর কোনো উপায় নেই। আপনারা শুনছেন বইটই নিবেদিত audiobook যে মেয়েটি ভাত বেশি খেত, লিখেছেন রুমানা বৈশাখী। অর্ধ উলঙ্গ আম্বিয়ার কথা মামি চেপে গেলেন একদম, জানতে দিলেন না কাউকেই। আর গ্রামের লোকেরা বলল, জব্বার মিয়ার লাশ নির্ঘাত খাটাসে খেয়েছে। এদিকে খাটাসের বড় উপদ্রব, নানান রকম তেনারা নাকি খাটাসের রূপ ধরে ঘোরাফেরা করেন। রাত বিরাতে নিশ্চয়ই ঘর থেকে বের হয়েছে আলো ছাড়া, তেনাদের নজরে পড়েছে, নিয়ে চলে গেছে বাঁশবাগানে। বেশি শিক্ষিত মানুষের তো এই এক সমস্যা, গ্রামের ময়মুরব্বীদের কথা মানে টানে না, যা মন চায় তাই করে। এখন হয়েছে না একটা ক্ষতি, জানটাই তো চলে গেল। সেই হইচই আর ডামাডোলের মাঝে কেউ লক্ষ্য করেনি যে বারান্দার চৌকিতে বড় আরাম করে ঘুমাচ্ছিলেন এক আশীতিপর বৃদ্ধা, জব্বার মিয়ার মা, যার আসল নামটাও ভুলে গেছে লোকে। সংসার আজ এতটাই অপ্রয়োজনীয় তিনি।
লোকে বলে ঘাটের মরা আন্ধা বুড়ি, যমেরও অরুচি। সে অন্ধ বুড়ি নিশ্চিন্তে ঘুম যাচ্ছেন নিজের ছেঁড়া কাঁথা গায়ে জড়িয়ে। চোখে মুখে তৃপ্তির ছাপ, শান্তির ছাপ। পেট পুড়ে ভাত খেলে পরে যেমন গভীর আরামের ঘুম নামে চোখে, তেমন ঘুম। পেট ভরে মন ভরে খাওয়ার পরের ঘুম। ছেঁড়া কাঁথার নিচে তার রক্তাক্ত ময়লা সাদা শাড়িটা সেদিন দেখতে পায়নি কেউ। কেউ না, এমনকি মামিও না। মাতাল করা জ্যোৎস্নায় ভেসে যাচ্ছে চারপাশ। মনের মাঝে একের পর এক উকি দিয়ে যাচ্ছে অতীত জীবনের সবচাইতে ভয়ঙ্কর স্মৃতি। প্রচণ্ড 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 ক্ষুধায় অবশ হয়ে হাসতে চাইছে অস্তিত্ব। কখন সকাল হবে? কখন আম্বিয়ার পাতে জুটবে এক মুঠো গরম ভাত? কখন শান্ত হবে পেটের এই আগ্নেয়গিরি? আর তো পারা যাচ্ছে না, আর তো পারা যাচ্ছে না। বড় অসহায় বোধ করতে থাকে আম্বিয়া, বড় অসহায়। ক্ষুধার সামনে অসহায়ত্ব হচ্ছে জগতের সবচেয়ে বড় অসহায়ত্ব। উঠানের উল্টা দিকে বারান্দায় নিচু স্বরে কেঁদে ওঠে ননদের তিন দিনের বাচ্চাটা। সদ্য প্রসূতি মা রুকসানা তীব্র ক্লান্তি নিয়ে ঘুমিয়ে গেছে গভীর ঘুমে, টের পাচ্ছে না কিছুই। বাচ্চা একা একাই হাত পা ছুটছে। আম্বিয়া হুট করেই বুঝতে পারে যে তাকে কি করতে হবে। খুব পরিষ্কারভাবে বুঝতে পারে। আম্বিয়া এও বুঝতে পারে যে সেদিনের পরে সেই রাতে জব্বার মামার সাথে কি হয়েছিল। এতকাল বাদে সবকিছুই মনে পড়ে যায় ঠিকঠাক। আম্বিয়া বুঝতে পারে, বুঝতে পারে। খুশিতে আম্বিয়ার চোখ দুটো চকচক করে, পেটের মাঝে ক্ষুধাটা আবার দপদপ করে ওঠে। আহা আহা। পরিশিষ্ট। বুক চাপড়ে কাঁদছে সকলে, জড়ো হয়েছে গ্রামবাসী। আহারে, মাত্র তিন দিনের বাচ্চাটা এখনো আতুর ঘর ছাড়ে নাই, এর মধ্যেই খাটাসে নিয়ে গেল। আহা আহারে। বাড়ির পেছনে পাওয়া গেছে লাশ। ঠিক লাশ না, লাশের অবশিষ্ট। মাথা, কিছু হাড়গোড়। আবার ছিঁড়ে খুঁড়ে খেয়েছে। প্রত্যেক বিন্দু গোস্ত চেটে খেয়ে শুকনা হাড্ডি ফেলে রেখে গেছে। নাড়ি ভুঁড়িও বাদ যায়নি। খাটাসে যে এমন করে খেতে পারে তা আগে কেউ কখনো দেখেনি, কখনো কেউ শোনেনি। সব দোষ মা রোকসানার। এ কেমন রাক্ষসী মা যে মরার ঘুম ঘুমায়, বাচ্চা কোলে থেকে তুলে নিলে টের পায় না। এমনও মা হয়? মেয়ে মানুষের অমন মরার ঘুম ঘুমালে পরে চলে? মর হতভাগী, এখন মর, বাচ্চা তো আর ফিরে পাবি না। এখন বুক চাপড়ে কেঁদে হবেটা কি? এসব সাপসাপান্তের ভিড়ে একঢল গ্রামবাসীর কোলাহলের মাঝে কেউ লক্ষ্যও করল না যে ধান রাখার গোলায় সকলের চোখের আড়ালে খুব আরাম করে ঘুমিয়ে আছে একজন। তৃপ্তির ঘুম ঘুমিয়ে আছে, শান্তির ঘুম ঘুমিয়ে আছে। পেট ভরে খাওয়ার পর মানুষ যেমন ঘুমায় ঠিক তেমন ঘুম। ঘুমাবেই তো, শ্বশুরবাড়িতে আসার পর এই প্রথমবার পেট পুড়ে খেতে পেয়েছে সে। মেয়েটির নাম আম্বিয়া। সেই মেয়েটি যে ভাত বেশি খেত।
bangla ভাষার সবচেয়ে বড় ebook অ্যাপ বইটইয়ের সব এক্সক্লুসিভ audiobook শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে। বইটি শুনে ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না জানুন। boitoi, কণ্ঠে জীবন্ত বই।